বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর প্রত্যেক বছরের মতনই প্রত্যেক বছরে লোক এসে সাজায়, এবছর আর সেটা হয়নি। এবছর সুপর্ণা, পৌলমী আমরা সবাই মিলে সাজিয়েছি। তুই আগের বছর ছিলিস না তো কি হয়েছে, সাজানো হয়েছিল, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই ডিস্ট্রিবিউটর দাদা মন্টু দা, হ্যালো বলো সবাইকে। ব্যাস। আর এই দেখো বাইরের অবস্থাটা, আনন্দটা করব কিভাবে? এই সারাক্ষণ যদি এরকম বৃষ্টি হয়, ব্যান্ডেল মোড়ে গলা অবধি জল হয়, কি করে আনন্দ করব? যাও, চলে যাচ্ছ? এসো এসো। এই দেখো দুপুরের খাওয়া দাওয়া সব গোছানো হচ্ছে, আয়োজন চলছে। সকালের খাওয়াই এত মানে বেলা হয়ে গেছিলো, তারপর পেট প্রচুর ভরে গেছিলো। আর এই এত রান্না আমাদের ওনার নিজের হাতে রান্না করে পাঠিয়েছে। রান্না করতে যেমন ভালোবাসে তেমন খাওয়াতেও ভালোবাসে। Fried rice, chicken korma, mutton, তারপর চিকেন ভাজা, চাটনি, রায়তা, পাঁপড়,
মেরা পানি। ও এটা তো তোলা হলো না।
এত কিছু রান্না করে পাঠিয়েছে আমাদের জন্য।
আর জলের বোতলগুলো কিন্তু আমাদের,
চলো খাওয়া দাওয়া করে তো অবশ্যই বলবো কেমন হয়েছে টেস্টে, ঠিক আছে?
জলের বোতলগুলো আমাদের বাইরে।
হ্যাঁ, জলের বোতলগুলো আমরা রান্না করেছি, খেয়ে দে তারপর বলছি কেমন টেস্ট হয়েছে। হ্যাঁ, খেতে বসে।
হ্যাঁ
উফ, রান্না যা হয়েছে দেখেই বোঝা যাচ্ছে।
কানে বলবে
ওরে বাবা রে, এত তেল সব আমি পৌলমীকে খাওয়াবো।
মা দেখছিস তো,
ভিডিওটা স্টার্টও করতে পারিনি। মেরা মুহ নেহি লেগি, আমার হাত নিবি না। সবাই খেতে বসেছি। আমাদের এখানে সবার মুখ দেখানো বারণ, এরা লজ্জা পায় প্রচন্ড, শুধু একজন বাদ দিয়ে। বোন তাকা, ও লজ্জা পায় না, তাই সবাই লজ্জা পায়।
একটা তোমার পাশে দিবি। আমিও ভিডিও করি তো তাই।
ব্যাগ কিছু দিবি না, ঝোল করে
এই যে খাবো এখন। উফ বাবা,
ঝোল করে দিবি না, ঝোল করে।
কি যে সুন্দর হয়েছে, খেতে ভালো হয়েছে।
হুম, খুব টেস্টি।
সত্যি রান্নাগুলো এত সুন্দর করেছিস মালিক যে খুব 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 খুশি হয়েছি আমরা। Thank you so much.